সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার পরিবার পরিজন নিয়ে কোনো বিনোদন কেন্দ্রে ঘুরতে যেতে চান? তাহলে আজই ঘুরে আসতে পারেন চাঁদপুর সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের ফাইভ স্টার পার্কে। আমি এই পার্কটিতে ঘুরতে এসেছি এবং ঘুরে ঘুরে দেখেছি যে এই পার্কের যেই গাছগাছালি এবং প্রাকৃতিক দৃশ্যের যে মনোরম পরিবেশ রয়েছে তা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো দর্শক, আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুর ফাইভ স্টার পার্কের সেই মনোরম পরিবেশের দৃশ্য।
ফুল, পাখি আর দক্ষিণাল বাতাসে মুগ্ধতা ছুঁয়ে যায় চাঁদপুর ফাইভ স্টার পার্কের এই মনোরম পরিবেশ, যেখানে রয়েছে বিভিন্ন বাহারি ফুল ও ফল ফলাদি গাছ সহ সবুজের ছায়ায় ঘেরা। দক্ষিণাল বাতাসে যখন গাছের পাতাকে নাড়া দিয়ে যায়, তখন যেন মৃদু বাতাসে পাতার ঝনঝনানিতে বেজে ওঠে প্রকৃতির ছন্দ কথা। ঘাসফুলেরাও মৃদু বাতাসে নেচে ওঠে মাঝে মাঝে। এমন দৃশ্য দেখে প্রকৃতিপ্রেমী যে কাউকে মুগ্ধতা ছুঁয়ে যাবে। এই সবুজের চাদরে ঢাকা পার্কের সৌন্দর্য বাড়াতে বিনোদনের জন্য বিভিন্ন স্থানে রয়েছে সিমেন্টের তৈরি হাতি, ঘোড়া, জেব্রা, সিংহ, মাটির তৈরি কৃত্রিম মানুষ, মিনি ট্রেন, দোলনা, পরী, পুকুরে রয়েছে ময়ূর নৌকাসহ বিভিন্ন রকমের বিনোদন পার্ক। একই সাথে গাছের সারির ফাঁকে ফাঁকে এবং পার্কের চারিদিকে বসানো হয়েছে বসার ব্রাঞ্চ। দর্শনার্থীদের সুবিধার্থে রয়েছে নামাজের স্থান। এই পার্কের একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে, যেখানে শিক্ষার্থীদের সতর্ক করতে পার্কের প্রবেশপথে টানানো হয়েছে স্কুল ড্রেস, ব্যাগ ও বই নিয়ে পার্কে প্রবেশের নিষেধ সাইনবোর্ড। সব কিছু মিলিয়ে চাঁদপুর ফাইভ স্টার শিশু পার্ক ও কমিউনিটি সেন্টারের এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পরিবেশ আপনাদেরকে দারুণভাবে মুগ্ধ করবে। তো দর্শক, যারা এখনও এমন সৌন্দর্য উপভোগ করেননি তারা অচিরেই সময় সুযোগ করে ঘুরে আসতে পারেন চাঁদপুর শহরতলির এই সৌন্দর্যে ঘেরা ফাইভ স্টার পার্কে।